Bowled him. He's a
দর্শক, লঙ্কান লিগে আজ মাঠে নেমেই এক কেমন অগ্নিঝরা বোলিং তাণ্ডব দেখালো শরিফুল ইসলাম। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে টসে বোলিং করার সিদ্ধান্ত নেয় শরীফুলের দল ক্যান্ডে ফ্যালকনস। দর্শক, আজ ক্যান্ডে ফ্যালকনসের কোনো বলারই তেমন সুবিধা করতে পারেনি। তার কারণ যেই বল হাতে বোলিংয়ে নেমেছেন সেই বিধুম পেটানি খেয়েছেন, যার কারণে দিশাহারা হয়ে যায় আজ শরীফুলের দল ক্যান্ডে ফ্যালকনস। আর তাই এই চাপের মুহূর্তে শরীফুল বল হাতে বোলিংয়ে এসেই ঝলক দেখিয়ে প্রথম ওভারেই সাত রানের খরচে গুরুত্বপূর্ণ দুইটি উইকেট শিকার করেন এবং দ্বিতীয় ওভারে শরীফুল উইকেট না পেলেও এই ওভারটি চেক দিয়েছে মাত্র তিনটি রান দিয়ে। এছাড়াও দর্শক, আবারও তৃতীয় ওভারে বল হাতে বোলিংয়ে এসেই প্রথম বলে প্রতিপক্ষ ব্যাটারকে বোকা বানিয়ে এলবিডব্লিউ এর ফাঁদে ফালিয়ে সাজঘরে ফেরান। এরপর এদিন বল হাতে দারুণ ঝলক দেখিয়েছেন শরীফুল। তবে দর্শক, চার নাম্বার বোলিংয়ে সতেরো রান দেন, কিন্তু আজ শরীফুল বাকি তিনটি ওভারগুলিতে বেশ ভালো বোলিং করেছে। এদিন চার ওভার বোলিং করতে এদিন চার ওভার বোলিং করে সাতাশ রানে তিনটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন। তো দর্শক, লঙ্কান লিগে শরীফুলের এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।